মুসলিম ব্যবসাদায়ী একটা হিন্দু সম্প্রদায়ের যুবক তাকে মারধর করছে এবং তাকে জোর করে বলতে বলছে জয় শ্রীরাম। গণতান্ত্রিক দেশে এটা কি রাজনৈতিক কালচার?
এটা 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 বিজেপি তার অপদার্থতা, বিজেপি তার ব্যর্থতা ঢাকার জন্য এই ধরনের কিছু উগ্র মানুষকে অক্সিজেন দিচ্ছে বকলমে। বলুন, যেটা হচ্ছে তো আমি আমরা আমরা আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি আছে, আইন বিচার ব্যবস্থা আছে, তারপরেও এই ধরনের করার সাহস কোথা থেকে পাচ্ছে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি গ্রহণ করছে? সমস্যা তো ভিন্ন রাজ্যে ছেড়ে দিন, আমাদের রাজ্যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা যে হিংসাত্মক কথা বলছে, এ এদেরকে তো জেলে রাখা দরকার। এক সাংবাদিক যে বাজে কথা বলছিল, সেকুলারিজমের উপরে প্রশ্ন তুলে দিয়েছিল, সংবিধানের উপরে প্রশ্ন তুলে দিয়েছে, তাদেরকে তো জেলে রাখা দরকার। তা না করে ফলে এগুলো বাড়ছে। আমি আপনাদের বলে রাখি, আমি হুঁশিয়ার নয়, আমি জানিয়ে দিতে চাইছি মমতা ব্যানার্জি মহাশয়ের সরকারকে, উত্তরপ্রদেশে অখিলেশ যাদবের সরকার ছিল। যদি আপনি একটু ইতিহাসটা দেখেন, সেই সময়ও এই ধরনের কিছু উগ্রবাদী মানসিকতার মানুষ, উগ্র মানুষ এই ধর্মের ধ্বজাধারী ধরে নিরীহ দলিত মুসলমানদের উপরে আক্রমণ চালাতো। সেই সময় দেখবেন উত্তরপ্রদেশ সরকার সেইভাবে কঠোর হস্তে দমন করেনি। হয়তো উত্তরপ্রদেশ সরকার ভেবেছিল মুসলিমরা ভয় পেয়ে যাবে, সব অখিলেশকে ভোট দিয়ে দেবে, অখিলেশ আবার ক্ষমতা, অখিলেশ বাবু আবার ক্ষমতায় আসবে। তার আমার মনে হচ্ছে রিপ্লাই যেন এখানে দেখতে পাচ্ছি আমি, আমরা এখানে অনর্গল মুসলিম বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, সম্প্রীতি বিনষ্ট হবে, হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লেগে যাবে, এই ধরনের কথা বলছি। আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে থাকতে চাই, ছিলাম, আছি, থাকবো। কিন্তু এই ঐক্যকে নষ্ট করার জন্য শুভেন্দুবাবুরা, দিলীপ ঘোষেরা, সুকান্ত মজুমদাররা, কিছু কিছু সাংবাদিক উঠে পড়ে লেগেছে এই সম্প্রীতিকে নষ্ট করে দেওয়ার জন্য। আমার পাশে হিন্দু ভাই কেন থাকবে, যে ওই জন্য অনেকের গাত্র দেওয়া হচ্ছে, জ্বালা লাগছে, তা এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। কদিন আগে দেখছিলাম, যদি হই হই না হতো, এক তারিখে আমাদের হুগ আমাদের হাওড়া জেলার হাওড়া শহরের একটা একজন উগ্র মানসিকতার মানুষ, ধর্মের ধ্বজাধারী কিছু দুজন মুসলিম মানুষকে ধরে পুরুষোত্তম রাম ঠাকুরের নামে স্লোগান দিতে বলছিল, তাহলে জোর জবরদস্তি নাহলে পরে আক্রমণ করলো। তো এটা এটা অ্যারেস্ট হয়নি কেন? অনেক পরে অ্যারেস্ট হয়েছে। কিন্তু এটা যখন আগে আগেই তো অ্যারেস্ট করে নেওয়া দরকার ছিল। যখন এটা নিয়ে হইচই হয়েছে, এবার পাল্টা প্রতিরোধ হবে, এই ধরনের যখন খবর তাদের কাছে যাচ্ছে, তখন তার তড়িঘড়ি অ্যারেস্ট করেছে। আজকে মনে হয় কোর্টে প্রডিউস হবে। তো ব্যাপারটা হচ্ছে, আপনারা জানেন এতে বনগাঁতে আকাইপুর স্টেশনের কাছে জাতীয় ভিন্ন আমাদের শত্রু দেশের জাতীয় পতাকা এখানে রেখে হিংসা ছড়ানোর চেষ্টা করেছিল। শত্রু দেশের নামে জয়ধ্বনি, আমাদের দেশের নামে মুর্দাবাদ লেখার পরিকল্পনা করেছিল। তাকে ধরার বারো ঘন্টার মধ্যে জামিন হয়ে গেল। সরকারি আইনজীবী উপস্থিত ছিল না। এটা কি সরকার জানে না? যদি মনে করে সরকার উত্তরপ্রদেশের মতো প্রতি মাসে ভাঙড়ে আসবো, বিভিন্ন জায়গায় যাব, কিন্তু আমি সেই সময় দিয়ে উঠতে পারিনি, আমি দুঃখিত, বারবার ভাঙড়ের মানুষের কাছে ক্ষমা চেয়ে নিই। কারণ সেটাও আমি ঘরে চুপচাপ বসে থেকে বা সময় নষ্ট করিনি, আপনারা জানেন রাজ্যের বিভিন্ন জায়গায় অন্যায়, অনাচার, অত্যাচার হলে ছুটে বেড়াই এবং বিভিন্ন ইস্যুতে সে আরজিকর কাণ্ড থেকে শুরু করে আমাদের তিলোত্তমা থেকে শুরু করে একশো দিনের কাজের ওবিসি সার্টিফিকেট থেকে শুরু করে এখন যেটা রিসেন্ট চলছে, যেটা আপনার বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে ভিন্ন রাজ্যে এবং ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পাঁচ পঁচিশ বাতিলের দাবিতে ছুটে বেড়াচ্ছি, আন্দোলন করে যাচ্ছি, সভা করে বেড়াচ্ছি। তাই সেই সময় হয়তো প্রতি মাসে একবার করে দিয়ে দেওয়ার সময় ছিল, সেটা দেওয়া উঠতে পারিনি। তারপরেও আমি চেষ্টা করি মানুষের দুয়ারে পৌঁছানোর জন্য, কারণ ভোটের সময় মানুষ খুব ভোট চাই, ভোট মিটে গেলে সাড়ে চার বছর তাদের দেখা নাই, সে সেই তত্ত্বে আমি বিশ্বাসী নয়। আমি মানুষকে দুয়ারে এসে মানুষের কাছে অভাব অভিযোগ যেগুলো শুনি আমি নোট ডাউন করি, সেগুলো সমাধানের চেষ্টা করি, আর তৎক্ষণিক যেটা সমাধান করা যায় সেগুলো সমাধান করে দিই। আজকেরই তার একটা অংশ হিসাবে আমরা যে স্লোগান এমএলএ ফর পিপল, এই স্লোগানে আমরা এগিয়ে যাচ্ছি। মানুষের দুয়ারে এসে তাদের অভাব অভিযোগ, বিশেষ করে মহিলারা যারা সব জায়গায় যেতে পারে না, তাদের এলাকায় যখন আসে তারা তাদের সমস্যাগুলো বলে, সমাধান করার চেষ্টা করি।